সম্প্রতি কানাডার একটা বাই ইলেকশনে ক্ষমতাসীন লিবারেল পার্টি তাদের স্ট্রংহোল্ড একটা সিট, যেটা ডাউনটাউন টরন্টোতে, সেখানে পরাজিত হওয়ার পর কানাডার সর্বত্র বিশেষ করে রাজনীতিতে একটা গুঞ্জন চলছে যে বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কি পদত্যাগ করবেন কিনা। খোদ তার পার্টির মধ্যে এটা আলোচনা হচ্ছে এবং লিবারেল পার্টির ককাসের কয়েকজন মেম্বার এই আলোচনার সূত্রপাত করেছেন। তারা প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে পদত্যাগ করতে বলেছেন এবং এও বলেছেন যে এটা শুধুমাত্র যে লিবারেল পার্টির জন্য দরকার সেটা না, এটা কানাডার ভবিষ্যতের জন্য বর্তমান প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা উচিত। কানাডার বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে পদত্যাগ করার জন্য ইতিমধ্যে বিরোধী দল থেকেও বলা হয়েছে এবং এতদিন পর্যন্ত এই বাই ইলেকশনের আগ পর্যন্ত লিবারেল পার্টির পক্ষ থেকে এ ধরনের কোনো মন্তব্য আসেনি। এবার আসলো এই কারণে, কারণ তাদের একটা শক্ত সিট যেটা ডাউনটাউন টরন্টোতে, সেখানে তারা পরাজিত হয়েছে। লিবারেল পার্টির জন্য এই বাই ইলেকশনটা একটা টেস্ট হিসেবে ছিল এবং এই জন্য লিবারেল পার্টির অনেক মেম্বার এটাকে খুব সিরিয়াসলি নিয়েছেন, কারণ গত তিরিশ বছর ধরে এই আসনটাতে লিবারেল পার্টি একচ্ছত্র ক্ষমতা ধরে রেখেছিল এখানে এবং কনজারভেটিভ পার্টি এই আসনে কখনো জিততে পারে নাই। শুধুমাত্র টরন্টোর এই আসনটা না, পুরো টরন্টোতে লিবারেল পার্টি এতদিন পর্যন্ত তাদের নিরঙ্কুশ একটা ক্ষমতা ধরে রেখেছিল এবং তাদের আশঙ্কা, যারা এখন এটা সমালোচনা করছেন তাদের আশঙ্কা হচ্ছে এটা হয়তো ভবিষ্যতে টরন্টো তাদের হাতছাড়া হয়ে যেতে পারে এবং এই জন্য তারা দুষছেন প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে, কারণ ট্রুডোর লিডারশিপকে তারা মেনে নিতে পারছেন না এবং ট্রুডোর বর্তমান লিডারশিপে তাদের ধারণা যে হয়তো টরন্টোতে আরও অনেক আসন তাদেরকে হারাতে হবে এবং এভাবে চললে পার্টির ইমেজ বা পার্টির যে একটা গুডউইল রয়েছে, সুনাম রয়েছে, সেটা নষ্ট হয়ে যাবে বলে তারা মনে করছেন। তবে অবাক করার মতো বিষয় হচ্ছে এই, প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কিন্তু এই বিষয়ে এখনও কোনো কথা বলেন নাই। অনেক সমালোচক, অনেক রিপোর্টার বা তার পার্টির মধ্য থেকে অনেকে অনেক কথা বলছেন এবং সরাসরি সাংবাদিকরা তাকে প্রশ্নও করেছেন, তিনি কোনো উত্তর করেন নাই, কোনো মন্তব্য করেন নাই এ ব্যাপারে। তিনি কোনো, শুধু বলেছেন যে তিনি চেষ্টা করে যাচ্ছেন পার্টির যে একটা ইমেজ সেটাকে ধরে রাখতে এবং পার্টিকে আবার পুনর্গঠন করতে এবং পার্টিকে সুসংগঠিত করতে, এ ধরনের মন্তব্য তিনি করছেন। কিন্তু এই যে একটা আসনে পরাজয় বা তিনি রেজিগনেশন করবেন কিনা এ ধরনের কোনো কিছু তিনি বলছেন না এবং এ ধরনের কোনো মন্তব্য তিনি করছেন না। এর অবশ্য কারণও রয়েছে, কারণ লিবারেল পার্টির মধ্যে এমনকি বর্তমান সরকারের মধ্যে যারা খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, উপপ্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী এবং রিফিউজি অ্যান্ড ইমিগ্রেশন মিনিস্টার সহ অনেকেই কিন্তু এখনও ট্রুডোর পক্ষে আছেন এবং তারা মনে করছেন যে ট্রুডোর লিডারশিপেই বর্তমান পার্টি এগিয়ে যাবে, বর্তমান কানাডা এগিয়ে যাবে। এজন্য তারা ট্রুডোর উপর আস্থা রাখছেন এবং আগামী নির্বাচনেও তারা ট্রুডোর নেতৃত্বে লড়বেন বলে বলেছেন।
লিবারেল পার্টির যে সমস্ত নেতা কানাডার প্রধানমন্ত্রী ট্রুডোকে পদত্যাগ করতে বলেছেন, তার মধ্যে অন্যতম যে when long, তিনি প্রথম আসলে মুখ খোলেন, নিউ ব্রাউন্সউইকের এই এমপি। তিনি বলেছেন যে পার্টির ফিউচারের জন্য এবং এই দেশের ভালোর জন্য একটা নতুন নেতৃত্ব দরকার এবং সেই জন্য তারা জাস্টিন ট্রুডোকে পদত্যাগ করতে বলছেন। তবে ট্রুডো মনে করছেন তিনি তার লেগেসি ধরে রাখবেন। তার পিতার নেতৃত্বে যে কানাডা সংগঠিত হয়েছিল, কানাডা উন্নয়নের পথে এগিয়ে গিয়েছিল, সেই লেগেসিটাকে তিনি ধরে রাখবেন। বিশ্লেষকদের একাংশ অবশ্য ট্রুডোর পক্ষে আছেন। তারা মনে করছেন যে আলোচনা শুধু এক পেশে হচ্ছে, ওয়ান সাইডেড ডিসকাশন। তারা মনে করেন ট্রুডোর বিকল্প ট্রুডোই। ট্রুডোর বিকল্প এখন লিবারেল পার্টিতে কাউকে দেখা যাচ্ছে না যে সেভাবে স্ট্রং একটা লিডারশিপ নিয়ে পার্টিকে এগিয়ে নেওয়া যাবে বা আগামী নির্বাচনে লড়বে, সেরকম তারা কাউকে দেখছেন না এবং তারা তাদের পূর্ণ সমর্থন ট্রুডোর উপরে রাখছেন এখনও। তো কানাডার যে আসনটাতে আসলে লিবারেল পার্টি হেরেছে, শুধু যে ট্রুডোর লিডারশিপের ব্যর্থতা তা নয়, কয়েকটা আন্তর্জাতিক বিষয় এখানে প্রভাব ফেলেছে। ইসরায়েলের যে বর্বরতা গাজায় প্যালেস্টাইনে চলছে এবং সেটার প্রতিবাদে কানাডার বিভিন্ন স্থানে, বিশেষ করে টরন্টোতে যে প্রতিবাদ হচ্ছে এবং এটা নিয়ে সরকার যে অনেকটা নীরব ভূমিকার মতো তাদের রোল প্লে করছে, এটাতে যারা এখানকার ইসরায়েলের সমর্থক, বিশেষ করে জুইশ কমিউনিটি, তারা এটা মেনে নিতে পারছে না। এবং যে আসনটাতে লিবারেল পার্টি হেরেছে ওইখানে ম্যাক্সিমাম ভোটার ছিল জুইশ, অর্থাৎ ইহুদি। তারা বর্তমান লিবারেল পার্টিকে বা ট্রুডোর উপর একটা অনাস্থা আনছে যে তারা এই বিষয়টাকে, অর্থাৎ এখানে যে ইসরায়েল বিরোধী একটা বিক্ষোভ হচ্ছে সেটাকে বর্তমান সরকার তেমন একটা দমাতে পারছে না। আমেরিকা যেরকম শক্ত ভূমিকা নিয়েছে ইসরায়েলের পক্ষে, কানাডা সেরকম নেয় নাই এবং এখানকার বসবাসরত ইহুদিদের মাঝে সে এই ব্যাপারে ট্রুডোর প্রতি একটা তাদের বিরূপ মনোভাব রয়েছে। তো অনেকে মনে করছেন এই বিষয়টা এই নির্বাচনের ওই ভোটের দিন সেটা প্রভাব ফেলেছে, যে কারণে লিবারেল পার্টি ওখানে হেরেছে।